হ্যালো বন্ধুরা, আমি Jonaki, welcome back to my channel Jonaki lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আজ ছিল আমারই পাশের বাড়ির একটা ননদের বিয়ে। দেখো আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে চলে এসেছি এখানে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, ঢুকেই দেখি। চলো তোমাদেরকে আজকের ব্রাইডকে দেখাই। আর এই হলো আমাদের মিষ্টি ব্রাইড। আর এরা দেখো এখানে কি সুন্দর খেলা করছে। আমরা সকলে একটু দাঁড়িয়েছিলাম গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হবার জন্য। এই দেখো এখানে সকলে মিলে ওকে, মানে পাঁচজন এও মিলে ওকে গায়ে হলুদটা দিয়ে দিচ্ছে। যে কোনো বিয়ের অনুষ্ঠান হলেই যেন নিজের বিয়ের কথাটাই মনে পড়ে, তাই না? কি সুন্দর লাগছে দেখো, ওকে গায়ে হলুদটা দিচ্ছে। আর ওই যে পাশে বসে আছে ছোট্ট, ও হলো নিতকনে। আজকে ওর নিতবরের সঙ্গে বিয়ে দিয়ে দেবো সবাই মিলে। আর এখানে চলছে ফটো সেশন। শেষে আমরাও একটু ফটো তুলবো বলেই ভাবলাম চলো আমরাও একটু গায়ে হলুদটা দিয়েই দিই। আমি ভিডিও শ্যুট করব, তাই জন্য আমি দিতে গিয়েও আবার আমি আমার একটা দিদিভাইকে জিজ্ঞাসা করছি, যাকে ভিডিওটা করতে দেওয়া ছিল, যে ও দিদিভাই তুমি ভিডিওটা চালু করেছো তো? দেখো আমাদেরকে কেমন লাগছে, আর আমাদের ছোট্ট মিষ্টি ব্রাইডকেও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আমাদের বাঙালিতে বিয়ে কিন্তু এভাবেই হয়। এইভাবে গায়ে হলুদের পর্বটা শেষ হলো, কিন্তু ওর যেহেতু পার্লার থেকে এখন বারণ করা আছে বেশি গায়ে হলুদ দেওয়া যাবে না, তাই আমি ওকে ভালোভাবে হলুদটা আবার মুছিয়ে দিচ্ছিলাম। তারপর একটু আঁচলগুলো আরে ঠিক করে দিচ্ছিলাম। এই দেখো এখন হচ্ছে বরণ করা। যিনি বরণ করছেন উনি হলেন মেয়ের মাসি।
আমাদের কি অবস্থা, সবাই মিলে হলুদ মাখিয়ে দিয়েছে।
এই দেখো এবার নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ব্রাইডকে স্নান করাতে। মৌ প্রথমেই জল ছড়া দিয়ে দিয়ে যাচ্ছে, তারপর শাঁখ বাজানো হচ্ছে, ঘট নিয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, দুজনেই চলে যা।
এখানে কিন্তু দেখো আবার দুবার করে বরণ করা হচ্ছে। আমি সব নিয়মটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ পুকুরটার ওই দিক থেকে ভিডিও করা যায় না, সেই কারণে আমি ওপর থেকে যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন সকলে মিলে ওকে স্নান করানো হচ্ছে। বেশি জল দেওয়া হবে না, ও কিন্তু বাড়িতেই স্নান করবে। একটু নিয়ম পালনের জন্য যেটুকু জল দিতে হয় সেটুকু দেওয়া হলো। আর দেখো সমস্ত এখানে রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এবার কনের মুখ ঢেকে গামছা দিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো কনেকে এইভাবে নিয়ে যাওয়া হয়। এরপর নান্নিমুখ করার এখানে আয়োজন করা হচ্ছিল। আর তারপরে আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তোমরা কিন্তু এর পরের ব্লগে বিয়ের ভিডিওটা দেখতে পাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Like, comment, share and subscribe করে দিও। টাটা।